রহমানির রহিম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে একটু বাইরে গেলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তো এই যে বাইরে গেলাম, একটু বাইরে থেকে আসি আর কি রান্না করব না করব দিশ পাচ্ছি না। লাস্ট পর্যন্ত ছেলের হাতে একটু কলমি শাক আনালাম, এটা দিয়ে চিংড়ি মাছ হাতের নাগালে যেটা ছিল সেটা দিয়ে রান্না করলাম। একটু চিংড়ি মাছ ছিল আর কলমি শাক ছিল, ওইটা ছেলে আনি দিল, তাও কলমি শাক ওইটা রান্না করলাম। কারণ কলমি শাকটা বেশি না, যেহেতু অল্প করে রান্না করলে শাকটা এভাবে মজা হয়, তো ওই জন্য শর্টকাটে শাকটা রান্না করলাম। আর কি কয় জানি, একটু আলু ভর্তা করলাম। এই যে নতুন আলু বের হওয়ার পরে আজকে একটু নতুন আলুর ভর্তা খেলাম, মাশাআল্লাহ ভর্তাগুলো অনেক মজা হয়েছে। তো এই যে শাকটা আমি এভাবে আজকে আবার কাঁচামরিচ দিয়ে রান্না বসাইছি। মাশাআল্লাহ দিলে কাঁচামরিচ দিয়ে তরকারি আপনি যেটাই রান্না করবেন না কেন, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর কালার আসবে। তো আমার শাকগুলো মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বলে যে আপু আপনারটা থেকে আপনার তো সুন্দর লাগবেই না বোন আমার, যেটা সুন্দর লাগে সেটাকে তো সুন্দর বলতেই হবে। আমার এমনও তরকারি আছে সেটা মজা হয় না, কোনো কিছুই ভালো হয় না, সেটা আপনাদের সাথে ভালো হোক আর মন্দ হোক সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কলেজের আপু ভাইরা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলেজের ভাই বোনেরা, আপনাদের জন্য দোয়া করি সবসময়, যেন এভাবে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এভাবে আমার ভিডিওগুলা দেখুন। ইনশাল্লাহ আমিও আপনাদের ভিডিওগুলা দেখব। ইনশাল্লাহ আমার চোখের সামনে আসলে আমি কারো ভিডিও খালি হাতে ফেরত দিই না, আমি লাইক কমেন্ট ছাড়া কারো ভিডিও ছাড়ি না। তো যে মশলাগুলো ভালো করে কষাই ফেললাম, ভালো করে কষাই এখন শাক দিয়ে দিলাম। শাকগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, কারণ আমি সবগুলো তো তুলে ধরতে পারি না, কারণ এখানে সব তুলে ধরলে ভিডিওটা অনেক বড় হবে, সে ভিডিও কেউ দেখবে না। 15 সেকেন্ডের ভিডিওগুলো মানুষ অনেক কিছু দেখে, কিছু দেখে না। আর তো আপনার বড় ভিডিও সেটা তো কোনো বলাটাও উচিত না, ওটা অনেকেই দেখে না। যেমন কি আমাদের নতুনদের সামনে বড় ছোট যে ভিডিওগুলোই আসে, আমি মনে করি যে আমরা নতুনেরা ছোট বড় সবগুলো ভিডিও দেখি, কারণ আমার চোখের সামনে আপনার 20 মিনিট, 15 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা ভিডিওগুলো আসে, আমি সব ভিডিও ইনশাল্লাহ আমি দেখি, দেখি সুন্দর একটা মন্তব্য করে যাই। তো এই যে আমার রান্নাটা শেষের দিকে, এখন আলু ভর্তা করতেছি। আলু ভর্তাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা শেষের দিকে, যদি একটু কোনো অংশতে ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। এই ছোটো বোনটাকে আপনাদের পাশে রাখবেন, কারণ আপনারা যদি আমাকে আপনাদের পাশে না রাখেন কিভাবে হবে? অবশ্যই আমাকে আপনাদের পাশে রাখবেন, আপনারাও আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো সবার পাশে থাকার জন্য। তো এই যে খাওয়ার জন্য বসে গেলাম মাশাআল্লাহ দিলে। তো আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।